দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি অধ্যুষিত গ্রামে আবারও তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি দখলদাররা। আগুন দিয়েছে স্থানীয় মসজিদে, পুড়ে গেছে কোরআন শরীফ সহ স্থাপনাটির একাংশ। নবীকে অবমাননা করে বর্ণবাদী স্লোগান লেখা হয়েছে দেয়ালে। ধর্মীয় স্থানে হামলার ঘটনায় তোলপাড় হয়েছে আন্তর্জাতিক মহলেও। গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। একই দিন অঞ্চলটির অন্যান্য স্থানে আইডিএফের অভিযানে প্রাণ গেছে দুই ফিলিস্তিনি শিশু।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
পুড়েছে দেয়াল, ছাই হয়েছে পবিত্র কোরআন শরীফ। ইসরায়েলিদের দেয়া আগুনে জ্বলেছে পশ্চিম তীরের হাজা হামিদ মসজিদ, যা দেইর ইস্তিয়া গ্রামের মুসলিমদের অন্যতম প্রধান ইবাদত কেন্দ্র। বৃহস্পতিবার এই মসজিদটিতে তাণ্ডব চালায় অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলিরা। দাহ্য পদার্থ ঢেলে প্রবেশপথে দেয়া হয় আগুন। মসজিদের ভেতর ছড়িয়ে পড়ার আগেই স্থানীয়দের চেষ্টায় দ্রুত নিভিয়ে ফেলা হয় আগুন। তবে স্থাপনাটির বেশ কিছু অংশ পুড়ে যায় এরই মধ্যে। এ সময় মহানবীকে অবমাননা করে নানা বর্ণবাদী স্লোগান লেখা হয় মসজিদের দেয়ালে।
جرى الليلة الماضية قيام مجموعة من المستوطنين بالاعتداء الآثم على مسجد الحاجة حميدة الواقع بين بلدتي بئر السبع والحارث شمال غرب سلفيت.
এই হামলা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে দখলদারদের ঘোষিত যুদ্ধ। এই আক্রমণ উপাসনালয় ও মসজিদের পবিত্রতা লঙ্ঘন করেছে। মসজিদের দেয়ালে লেখায় আমাদের নবীকে অবমাননা করা হয়েছে।
هذا الاعتداء يأتي في إطار الحملة المعلنة المفتوحة لأبناء.
সম্প্রতি ফিলিস্তিনের পবিত্র ঘোষিত স্থানগুলোয় ইসরায়েলি দখলদারদের এ ধরনের হামলা বেড়েছে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য বলছে, গেল মাসেই ২৫০ বারেরও বেশি ইসরায়েলি দখলদারদের হামলার শিকার হয়েছে ফিলিস্তিনিরা।
By the attacks by Israeli settlers who set fire overnight to a mosque in a West Bank village.
পশ্চিম তীরে Israeli সেটেলারদের মসজিদে আগুন দেবার ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত।
Such attacks on places of worship are completely unacceptable.
উপাসনালয়ের উপর এ ধরনের আক্রমণ সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য।
We have and will continue to condemn attacks by Israeli settlers on Palestinians and their property in the West Bank.
আমরা পশ্চিম তীরে ফিলিস্তিনিদের এবং তাদের সম্পত্তির উপর Israeli বসতি স্থাপনকারীদের হামলার নিন্দা জানিয়েছি এবং ভবিষ্যতেও করব।
Israel, as the occupying power, has a responsibility.
এদিকে গাজায় যুদ্ধবিরতি চললেও পশ্চিম তীরে থেমে নেই ইসরায়েলি বাহিনীর অভিযান। উত্তর পশ্চিম জেরুজালেমের আল কুবেইবা শহরে বুলডোজার দিয়ে পার্ক গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। হেবরনে তল্লাশির সময় আইডিএফের গুলিতে প্রাণ হারায় দুই শিশু। একই দিন অভিযানে গ্রেফতার করা হয় ৪০ ফিলিস্তিনিকে। অনিক রহমান, যমুনা নিউজ।